আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি, তো মাওয়া রোডে, হাইওয়ে রোড একটু ভিডিও করে নিলাম। যেতে যেতে চিন্তা করলাম যে একটু ভিডিও করে ক্যামেরা বন্দি করে নেই। বাড়িতে আসার পরে ছাদে যে একটু ঘোরাঘুরি করতেছিলাম, কারণ পাশে ধান ক্ষেত সুন্দর লাগতেছিল, অনেক ভালোই লাগতেছিল। তো পরিবেশটা আমি একটু ভিডিও করে নিলাম। তারপর দেখলাম যে নিচে একটি পেঁপে গাছে চমৎকার একটি পেঁপে লাল টকটকে হয়ে রয়েছে। তো চিন্তা ভাবনা করলাম যে নিচে যে পেঁপেটাকে পারবো, তারপর পাকা পেঁপে খাবো, কারণ ঢাকা শহরে এরকম গাছ পাকা পেঁপে দেখাই যায় না, খাওয়া তো দূরের কথা। তারপর ছাদের এই কোনায় চলে আসলাম, দেখলাম যে গাছে কত সুন্দর কাঁচা আম রয়েছে। তো আমি চিন্তা করলাম যে একটা কাঁচা আমও পেরে নেই। তো যে ভাবনা সেই কাজ, কাঁচা আমও পেরে নিলাম। তো কাঁচা আম পাড়ার সাথে সাথে চলে গেলাম নিচে। কাঁচা আম আর পাকা পেঁপে একসাথে মিলিয়ে খেয়ে দেখব যে কীরকম লাগে। তো আমি শেষমেশ ফাইনালি পেঁপে গাছের কাছে চলে আসলাম। তো দেখেন পেঁপেটা হেবি সুন্দর দেখা যাচ্ছে,
পাকা পেঁপেটা।
সত্যি অনেক সুন্দর পেঁপেটা। দেখুন আপনারা, কালারটা কত সুন্দর। পাকা পেঁপে আর কাঁচা আম একসাথে রেখে আমি তা করতেছি যে এই আম আর এই পেঁপে কে আমাকে কেটে খাওয়াবে। তো আমি আমার ভাবিকে আম আর পেঁপের কথা বললাম, তারপর <clears throat> পেঁপেটা দেখেন আসলে খুবই লাল, আমটাও প্রায় পাকা পাকার মতো কালার দিয়েছে। কিছুদিন গেলে আমটা পেকে যেত। আমটাকে রেখে আমি একটু বাইরেতে ঘুরে আসি। এসে দেখি যে আমার আম কামড়ায়া খেয়ে ফেলেছে এক শোষায়। তো ভাগিয়ে কি পেলাম, পেঁপেও কেটে পুরো টুকরা টুকরা করে রাখছে। দেখেন অর্ধেক পেঁপেটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু আসলে অতটা পাকে নেই, লাল হয়নি। তারপরও খেতে খুব সুস্বাদু। যে অর্ধেক খেয়েছি, খাওয়ার সময় ভালোই মিষ্টি লাগছিল। তো আমটা নিয়ে আমার খুবই আফসোস লাগছে। তো আমি কসকস কসকস করে খাইলাম, খুবই স্বাদ। আসলে এরকম পেঁপে পাওয়া যায় না।